হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো আছো। আজকেও হাজব্যান্ডের লাঞ্চ বক্স রেডি হয়ে গেছে। হাজব্যান্ড এখানে পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন অফিসে বেরোচ্ছে আর কি। সাতটা বাজতে পাঁচ। আমার রান্নাবান্না সবই হয়ে গেছে। এখানে একটু চা বিস্কিট খেয়ে নিলাম আমি আর সোনাই মিলে। খেয়ে উঠে জামা কাপড়টা আবার ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে গোপাল সোনাদের স্নান করিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। আর আমার এই যে সোনাইকেও ভালো করে জামা কাপড় ছাড়িয়ে খাইয়ে দাইয়ে এখন পড়াতে মানে পড়তে বসবে আর কি, বসিয়ে দিয়েছি। তো সোনাই একা একাই পড়ছে, আর আমি এদিকে চলে এসেছি জামা কাপড় নিয়ে। প্রচুর কিছু জামা কাপড় যেগুলো দুদিন ধরে শুকনো করে এখানে রাখা ছিল সেগুলো যথাস্থানে ভরে রাখছি, কারণ বিছানাটা একদম তালগোল অবস্থা, মানে বিছানার একটা সাইড আর কি পুরো তালগোল অবস্থা। যতক্ষণ না গুছাতে পারছি দেখতে এতই খারাপ লাগছে, নিজেরই ভালো লাগছে না। আর ফট করে কেউ চলে আসলে বাড়িতে তো আর আরোই খারাপ লাগবে, নিজেরই খারাপ লাগবে যে এরকম অগোছালো করে রেখেছি বিছানাটা। ঘরের মধ্যে যদি বিছানাটা পরিষ্কার থাকে মনে হয় যেন সব কিছুই পরিষ্কার আছে, তাই না বলো? আর বিছানাতে যদি স্তূপাকৃতি জামা কাপড়ের থাকে তাহলে সেটা কিরম লাগে তোমরাই ভাবো, তাই না? তো সেই জন্য আগে সব গোছগাছ করে নিচ্ছি। তার মধ্যে তো মায়ের আছে অনেকই জামা কাপড়, কারণ মা হসপিটাল থেকে জামা কাপড় যেগুলো এনেছে ব্যাগে করে, তো সেগুলো আমি সবই কেচে ধুয়ে ডেটল দিয়ে, হসপিটাল নয় মানে ওই হসপিটালে যাওয়া আসা করেছে তো হোটেলে ছিল, তো সেগুলো আর ঘরে আমি আর এমনি পাঠাবো না, কারণ মা গেলে মায়ের বাড়িতে অনেকই চাপ থাকবে, একা হাতে রান্না করা, সমস্ত কাজ বাজ সেরে তারপরে আবার স্কুলে যাওয়া, তো মা অনেকটাই ব্যস্ত থাকবে। যতটা আমি কমিয়ে দিতে পারি আর কি, মেয়ে হিসাবে তো এইটুকু আমি করতেই পারি, তাই না? একটু ঠিকঠাক করে সব কিছু জিনিস ধুয়ে টুয়ে গুছিয়ে পাঠাবো, বাড়িতে নিয়ে চলে যাবে আর কি। তো আর যেগুলো দেখো আমার জিনিসপত্র সেগুলো সব আলমারিতে ভরে রেখেছি, কারণ আমিও গিয়েছিলাম হসপিটালে, সেই জামা কাপড়গুলো তুলে মানে আলমারিতে ভরে দিলাম, সোনাইয়ের আমার সবারগুলোই। হাজব্যান্ডের অফিস জামাগুলোও এখানে রেখে দিলাম, কারণ ওই আলনার তো জায়গাটা শর্ট, ওখানে আর বেশি রাখবো না। আর তো সেই জন্য আর কি গোছগাছ যতটা পারছি। স্কুলের জামা কাপড়গুলোর থেকে প্লাস্টিকটা আমার একটু প্রয়োজন পড়েছিল, প্লাস্টিকটা নিয়েছি, জামা কাপড়গুলো রাখলাম, আবার প্লাস্টিকটা এনে আবার রেখে দেবো এখন।
ফ্রেন্ডস, ভাইজির জন্য কাঁথা বানিয়েছি, আর ভিডিও করা হয়নি।
তো হাতে কাঁথা বানাতে না সময় তো অনেকটাই লাগে। আর তো এখানে গালে না একটা ভীষণ ব্যথা হয়েছিল, একটা ব্রণ টাইপের, দেখলে তোমরা সোনাই গান করছে এখন, তো সোনাইকে গানে বসিয়ে দিয়েছি। আর কদিন এই দৌড়ঝাঁপের মানে জন্য সোনাইয়ের গানটাও ঠিকঠাক করে আমার প্র্যাকটিস করানো হচ্ছিল না, আজকে প্র্যাকটিসে বসালাম, কারণ আবার সানডে সোনাইয়ের ক্লাস আছে। আর এদিকে সোনাইকে গান করতে বসালাম, আর এদিকে চাও করে নিলাম। তো একটু চা করে এখানে খাবো এখন। সোনাই গান করছে, ওর পাশে বসে বসে রান্না বান্না যেহেতু হয়ে গেছে অত চাপের কিছু নেই। এখানে না সোনাইকে গান করাতে বসেছি, আর ওদিকে ভাবছি যে হচ্ছে কী করা যায়, কারণ হাতে প্রচুরই কাজ আছে। কাচাকুচি তো মোটামুটি হয়েছে, এখনও কয়েকটা কাচাকুচি আছে। আর এদিকে ঘরদোরগুলো ভালো করে ক্লিন করে নেব। তো মানে এমনি হয়েছে, কিন্তু আবার ওই ভালো করে ঝেড়েছি, তো এইগুলো তো বসে বসে চা খাচ্ছি আর ভাবছি মাথায় সারাক্ষণই চিন্তা ঘরে যে ঘরের কাজগুলো কীভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করব। রান্না বান্না হয়ে গেছে, এদিকে চাকা চাকা করে আলু ভেজেছি, নিরামিষ ঝোল, আর এখানে হচ্ছে ভেন্ডি আলু কুমড়ো দিয়ে একটা মিক্সড সবজি করেছি, মুসুরির ডাল।
এই হচ্ছে আজকের মেনু, আর বিশেষ কিছু করিনি। তো সোনাইকে দিয়েছি আর মাসিমাকে ওদিকে দিয়ে দেবো, কারণ মাসিমা সোনাই একসাথে খেয়ে নেবে, তারপরে আমি খাবো আর কি। দুপুরে রান্না একদম সিম্পল করেছে, কদিন তেমন মাছ টাছও আনা হচ্ছে না, কারণ হাজব্যান্ডও সকালে বেরিয়ে যাচ্ছে আর সেই রাতে ঢুকছে, বুঝেছো তো। তো সেই জন্য আর কি। যাই হোক, সবজি আছে অনেক রকম, এখানে কাঁচকলা আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করেছি। আগের দিন ভাইজিকে দেখে আসার সময় পেঁপে কিনে এনেছিলাম আর কি, তো নিরামিষ ঝোলই করলাম। আর এখানে সোনাই ড্রয়িং করতে বসেছে, খাওয়া দাওয়া করে এবার ফল খাবে সোনাই। আর সোনাই ড্রয়িং করুক, আর আমি ওদিকে বাসন কোসনগুলো মেজে গুছিয়ে নিই। আজকে বলছে দিদানের কাছে শোবে, তো আজকে সবাই মিলে ওই ভেতরের ঘরে শুয়েছিলাম দুপুরে। তারপরে ঘুম থেকে উঠে আমি জামা কাপড় ছেড়ে নিচে সন্ধে দিয়ে চলে এলাম ছাদে। ছাদে সন্ধে দেবো, আর সোনাই এখানে খেলা করছে, ওই যে ওর সাথে খেলা করছে দিদান। হ্যাঁ, তো এরকম আর কি, ও খুব মজা পায় জানো তো। আর ছাদে এসে খেলতে কদিন হাজব্যান্ড ছিল বাড়িতে, সোনাইকে একটু রাস্তায় দৌ মানে নিয়ে যেত। আর সোনাই আমাদের ওইখানে যেখানে হরিনাম হয় ওখানে মাঠে খুব খেলা করতো, মানে দৌড়াতো, মাঠে চক্কর দিত অনেকগুলো, খুব মজা পেত। ও আমাকে তাই বলছিল। কিন্তু আমার আর বিকেলে করে না এইভাবে বাইরে এখন আর তেমন রাস্তাঘাটে বেরোনো হয় না, হ্যাঁ, কারণ ভালো লাগে না খুব একটা রাস্তায় বেরোতে। আর বেরোতে বেরো গেলে কী বলতো, এর তার সাথে দেখা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতেই ঘন্টাখানেক চলে যায় আর কি। আর তো সোনাই সেখানে রেগেই যায় বিশেষত। এটা কিন্তু পরের দিন, ওই দিন আর ভিডিও করিনি, পরের দিন একেবারে চলে এসেছি ভাইয়ের ঘরে। তো বিকেলবেলা জানো তো, সকাল থেকে কোনো ভিডিও করিনি, বাপিও চলে এসেছে সকাল সকাল। আর এখানে দেখো ভাই ভাই ভা আর ভাইয়ের বউ, ভাইঝি, মা সবাই আসবে। আর মাসিমা সুন্দর করে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছেন, আর কটা বেলুন মাসিমাকে বলেছিলাম নিয়ে এসেছিলেন, তো সেগুলো ফুলিয়ে নিলাম। হ্যাঁ, আর সোনাই ঘুমোচ্ছিল, ওকে ডেকে নিয়ে এসেছে। এখন ওই চারটের মতো বাজে আর কি। তো আজকে না দুটো ভিডিও, দুদিনের ভিডিও একসাথে করছি, কারণ আগের দিনও তেমন বিশেষ বড় হয়নি ভিডিও। আর দেখো এই যে চলেও এসেছে দেখতে দেখতে, দেখো আমাদের ঘরের লক্ষ্মী, ভাইয়ের আর কি, ভাইয়ের ঘরের লক্ষ্মী চলে এলো, মা বাপির মা বাপিদের ঘরের লক্ষ্মী। হ্যাঁ, তো চলে এসেছে। আর আজকে বৃষ্টির ওয়েদার, ভীষণ ওয়েদার খারাপ। হ্যাঁ, তো এখানে এখন বরণ করা হবে, সব কিছু ব্যবস্থা করে নেওয়া হয়েছে, জোগাড় যন্ত্র সব কিছু করা হয়েছে। দেখো তোমরা দেখতে থাকো, মা কোলে নিয়ে রয়েছে। আর এই যে পুচকু এখন ঘুমোচ্ছে, মাসিমা বরণ করে নিলেন। আর আমি ওদিকে শঙ্খ বাজাচ্ছি। তো মা লক্ষ্মী ঘরে আসলে বরণ করে তারপরে ঘরে তুলতে হয়, তাই না? আর আমার সোনাই যখন ঘরে এসেছিলো তখন তো আমরা হসপিটাল থেকে আসার পরে ওই যে সীমাদি, আমি যে বলি না যে আমাদের বাপের বাড়ি একই জায়গায় প্রায়, একটু দূরে আর কি, মানে ওনার চৈতন্যপুর, আমাদের হচ্ছে গেঁওখালি। তো এরকম ওই দিদি এসে শঙ্খ বাজিয়েছিলেন আমার মেয়ে যখন ঘরে আসে, তো সেই কথাটা মনে হয়, মনে আছে এখনও আর কি। কিছু কিছু কথা বলো, আমরা যতদিন বাঁচবো ততদিনই মনে থাকবে। তো সেই আর কি, সেই সীমাদির কথাটা সত্যি কথা সারা জীবনই মনে থাকবে আমার কাছে। আর আমি ওটা খুব আনন্দ পেয়েছিলাম জানো তো, আমি অতটা ওটা জানতাম না। তখন দিদি এসে শঙ্খ বাজিয়ে বললো ঘরে লক্ষ্মী এসেছে, দাঁড়াও শাঁখ বাজাই বলে আমাদের দাঁড় করিয়ে দিল। তারপরে শঙ্খ এনে বাজিয়ে তারপরে সোনাইকে নিয়ে আমরা ঘরে ঢুকলাম। হ্যাঁ, তো এই জন্যে আর কি খুব ভালো লেগেছিলো। আর এখানে দুধে আলতা করা আছে, আর সোনা আর পুচকু সোনার পা দিয়ে আর একটুখানি ঘরে দেখো এই যে ঘরে ওর দুধে আলতা পাটা একটু মানে ছুঁয়ে দেওয়া হচ্ছে আর কি ঘরের, হ্যাঁ দোরগোড়ায়। হুম, আর এই যে দেখো, আর আমি তো মানে দু হাতে ওকে ধরেছি, ওই জন্য মাসিমাকে বললাম মাসিমা একটু ছুঁয়ে দিন, একটুখানি জাস্ট ছুঁয়ে দিলে ওটা আর কি ঘরের মঙ্গল হয়, ভালো হয়, মা লক্ষ্মীর ছোঁয়া। আর এই যে দেখো পুচকু ঘুমিয়েই কাদা, ঘুমিয়েই কাদা, এত কিছু ওকে নিয়ে করা হচ্ছে কিন্তু ও ঘুমোচ্ছে ওর মতো, সারা রাস্তা নাকি ঘুমিয়ে ঘুমিয়েই এসেছে। হ্যাঁ, তো এখন সবাই এসে গেল, এবার যা হোক সবাই একটু রেস্ট নিয়ে ওরা, হ্যাঁ জামা কাপড় ছাড়বে যেহেতু হসপিটালে আর কি। তোমরা সবাই আমাদের পুচকুসোনাকে আশীর্বাদ করো। ওর নাম রেখেছে আনায়া। হ্যাঁ, তো ভাইয়ের নাম তনয়, আর ভাইয়ের বউয়ের নাম হচ্ছে অনুশ্রী, দুটো মিলে ভাই ওর নাম রেখেছে আনায়া। হুম, তো সবাই আনায়াকে আশীর্বাদ করো, ও যেন খুব খুব ভালো মানুষের মতো মানুষ হয়, বড় হয়, হ্যাঁ সুস্থ থাকে, এইটুকুই তোমরা ওকে আশীর্বাদ করো। হুম, তো দেখো আমি বাড়ি চলে এসেছি, তারপরে ওখানে কিছুক্ষণ ছিলাম, বাড়ি এসে বাপিকে একটু চা করে দিলাম, বাপি চা খাচ্ছে, আমি সন্ধ্যাটা নিবেদন করে নিয়েছি আগেই দেখলে, গোপাল সোনাকে শয়নে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওদিকে বাপিকে চা করে দিলাম, আমি একটু চা নিয়ে আর এখানে বসবো, সোনাইকেও খাইয়ে দিয়েছি, সোনাই ওদিকে একটু খেলা করছে, তারপরে ওকে পড়তে নিয়ে বসাবো। আর এদিকে হাজব্যান্ডও চলে আসবে একটু পরে, ফোন করেছিল আর কি। হাজব্যান্ড এলে হাজব্যান্ডকে চা করে দিব, রাতের খাবার দাবার করবো। বাপি মা তো রুটি খায়, আর রুটি হবে, আমাদের ভাত হবে আর কি। তো এখনও রান্না বান্না বসাবো, তাড়াতাড়ি করে চাটা খেয়ে খাইয়ে মানে খেয়ে সোনাইকে হচ্ছে একটু নিয়ে পড়াতে বসিয়ে তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে আসবো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, বাই বাই।